হ্যালো এভরিওয়ান, বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে যে বিশ্বকাপন একটি ভাইরাস, ইদানিং আমরা অনেকেই হয়তো শুনতে পারছি যে Ransomware Malware নামের একটা ভাইরাস আপনার কম্পিউটারের মধ্যে অ্যাটাক করতেছে। 100টিরও বেশি দেশের মধ্যে এই ভাইরাসটি আপনার ছড়ায় গেছে। যারা হ্যাকার আছে তারা আপনার কম্পিউটারের মধ্যে এই ভাইরাসটির মাধ্যমে কম্পিউটার নিয়ন্ত্রণ করে নিচ্ছে। তো বর্তমান মানে আমি একটা অনলাইন পোর্টালের মধ্যে এবং অনেকগুলো ওয়েবসাইটের মধ্যে মানে অ্যান্ড্রয়েড ফোনও অ্যাটাক করার সম্ভাবনাটা বলতেছে যে অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে এই ভাইরাসটি এখনও অলরেডি কয়েকটা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে চলে আসছে এবং আপনারা এই ভাইরাস থেকে কীভাবে রক্ষা পাবেন বা নিজেদের সেফ রাখতে পারবেন, কারণ যখন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি তারা আপনার অ্যাটাক করে ফেলবে এই ভাইরাসটির মাধ্যমে, তখন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি আর আপনি কোনো কিছুই করতে পারবেন না। আপনাকে একটা বিটকয়েন অ্যাড্রেস দিবে, তো এই বিটকয়েন অ্যাড্রেসের মাধ্যমে মানে কম্পিউটার সাধারণত যেরকম করে থাকে আর কি, আমরা অনেকেই হয়তো শুনছি এটা নিয়ে, অনেকেই মানে আমি বলবো যে বর্তমানে একটা ভাইরাল বিষয়, সারা বিশ্বে এখন আতঙ্কে আছে যে এই ভাইরাসটিকে নিয়ে। যাদের কম্পিউটার আছে Malware, আপনার Malware ভাইরাস, Ransomware, এই ভাইরাসটি যখন আপনার কম্পিউটার চলে আসবে তখন আপনার কম্পিউটারের নিয়ন্ত্রণটা পুরোপুরি হ্যাকারদের কাছে চলে যাবে। আপনার যাবতীয় যত ফাইল আছে তারা কন্ট্রোল করতে পারবে এবং আপনার যাবতীয় যে সিক্রেট বিষয় আছে সবগুলো তাদের কাছে চলে যাবে। তো তারা আপনার বলবে যে আপনার তাদেরকে $300 মানে পে করতে হবে বিটকয়েনের মাধ্যমে। আমরা বিটকয়েন সম্পর্কে অনেকেই জানি, এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনার পাঠানো যায় বিটকয়েনের দিয়ে। তো এই বিষয়টা এখন বর্তমানে অ্যান্ড্রয়েড ফোনও চলে আসতেছে, সবাই সাবধান হবেন। এবং কিভাবে এই Ransomware Malware আপনার ডেঞ্জারাস ভাইরাস থেকে আপনার ফোনটিকে রক্ষা করবেন, because আমি অ্যান্ড্রয়েড নিয়ে টিপস দিই, অনেকেই হয়তো কম্পিউটারের টিউটোরিয়াল বা টিপস দিয়ে থাকে, তাদেরটা বলবো যে কম্পিউটারের জন্য Ransomware আছে, কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে কীভাবে আপনি বাঁচবেন এই ভাইরাসটা থেকে, হয়তোবা আপনার ফোনে অ্যাটাক হতে পারে বা হয়তোবা আপনার ফোনেও এই ভাইরাসটা চলে আসতে পারে। তো এক নম্বর বিষয় হচ্ছে যে আপনারা সবাই দেখা যায় আপনারা কম বেশি প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে থাকেন, ইনস্টল করে থাকেন। তো এমন ধরনের অ্যাপ আপনার প্লে স্টোরে যে অ্যাপগুলো আছে বেশিরভাগই সেফ অ্যাপ, মানে কোন ধরনের আপনার ভাইরাস নাই। কিন্তু আমরা অনেকেই আছে যে অনেক ধরনের ওয়েবসাইট থেকে অ্যাপ ডাউনলোড করে থাকি, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই না জেনে কোনো অ্যাপ ডাউনলোড করবেন না, ভালো না হলে। আপনার সন্দেহ থাকলে বা এই অ্যাপটা সম্পর্কে আসলেই জানেন, তাহলে আপনার কোনো ওয়েবসাইট থেকে, যেমন গুগলে সার্চ করে আমরা কোনো অ্যাপ ডাউনলোড করে থাকি, তো ওই অ্যাপটা ইনস্টল করার আগে অবশ্যই আপনার জেনে নেবেন। তো তারপরে ওই অ্যাপটা যখন আপনি অ্যাক্সেস করবেন তখন দেখবেন যে আপনার হয়তোবা আপনার ফোনের মধ্যে এই ভাইরাসটা চলে আসতে পারে, কারণ যারা হ্যাকার তারা এখন নানান মাধ্যমে আপনার এই ভাইরাসটা ছড়িয়ে দিচ্ছে এবং অ্যান্ড্রয়েড ফোনকে অ্যাটাক করে। দেখেন এখানে লেখা আছে AMP, মানে আপনার the hacker news, যারা হ্যাকার তাদের ইয়া থেকে এখানে অ্যান্ড্রয়েড ফোনে দেখেন Ransomware Malware targeting Android smartphone. দেখেন এখানে একটা বেদুইঙ্ক নামের একটা অ্যাপ আছে, দেখেন হয়তো দেখতে পাচ্ছেন। এই অ্যাপটা যখন ইনস্টল করবেন এই অ্যাপটার মধ্যেও থেকে আসতে পারে, হয়তো অনেকেই দেখা যায় অ্যাপটা আপনার ইনস্টল করতে হয়তোবা কোনো কারণে ইনস্টল করে ফেলতে পারেন, তো তখন আপনার কিন্তু তাদের কাছে সব আপনার তথ্য এবং আপনার মোবাইলটি তাদের কাছে কন্ট্রোলে চলে যাবে। তখন আপনি ফরম্যাট দেওয়ার আগ পর্যন্ত কোনো ব্যবহার করতে পারবেন এই মোবাইলটি এবং তাদের সব তথ্য চলে যায়। এমন দেখা যায় আমাদের পার্সোনাল অনেক কিছু থাকে এবং আমাদের জিমেল, ফেসবুক এভরিথিং থাকে, তো তারা কিন্তু সব কিছু আপনার হ্যাক করে নিয়ে যাবে। তো এক নম্বর হচ্ছে এটা যে আপনি কোনো অ্যাপ ইনস্টল করার আগে অবশ্যই জেনে নেবেন এটা আসলে আপনার সেফ অ্যাপ কিনা আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য, না হলে আপনার ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটিভের যে আননোন সার্চ এটা আপনি এনেবল করে রাখবেন। তারপর দ্বিতীয় হচ্ছে যে আপনারা অনেকেই পর্ন সাইট ব্রাউজিং করেন। পর্ন সাইটটা আমরা সবাই জানি যে খারাপ ভিডিওগুলো, অ্যাডাল্ট যে কন্টেন্টগুলো আছে এগুলোতে অনেকেই গুগলের মাধ্যমে ব্যবহার করে থাকেন। তো ওইগুলোর মধ্যে থেকে আপনাকে লিঙ্কে যখন ক্লিক করবেন তো হ্যাকাররা বেশিরভাগ টার্গেট করতেছে পর্ন সাইটগুলোকে। তো ওই পর্ন সাইটের মধ্যে যারা যাবে তাদের মোবাইলের মধ্যে হয়তোবা এই Ransomware ভাইরাসটি চলে আসতে পারে। তো সাবধান, আপনারা পর্ন সাইটগুলো ব্রাউজিং করবেন না, because এটা একদিক থেকে এমনিতেই খারাপ, আর দ্বিতীয় হচ্ছে যে আপনার ভাইরাসের জন্য সবচেয়ে মারাত্মক হচ্ছে পর্ন সাইটগুলো। তো তিন নম্বর হচ্ছে আপনারা যে কোনো আপনার ওয়েবসাইটে যাবেন, ব্রাউজিং করার সময় ওয়েবসাইটে যখন যাবেন, এই দেখেন আমি একটা ওয়েবসাইটে যখন যাব, ভিজিটিং ওয়েবসাইট, তো ভিজিটিং ওয়েবসাইটে একটা ওয়েবসাইটে যাওয়ার পর দেখবেন যে আপনার এখন এই দেখেন এটা নিয়ে ইয়ে করা আছে। তো আপনারা এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন, ধরেন যে কোনো একটা লিঙ্ক, তো এটাতে ক্লিক করলে আপনি কিন্তু হয়তো বা অজানায় আপনি ক্লিক করে দিলেন, কিন্তু আপনার কিন্তু হয়তো ভাইরাসটা চলে আসতে পারে এই লিঙ্ক থেকে। তো না জেনে লিঙ্ক ইয়ে করবেন না, ক্লিক করবেন না। অনেকেই আপনার আননোন কোনো ইয়া থেকে দেখা যায় আইডি থেকে আপনার ফেসবুকে লিঙ্ক আসলে ওইটাতে ক্লিক করবেন না। তো আমি বলবো যে এইগুলো হচ্ছে আপনার সেফ থাকার হয়। আরেকটা হচ্ছে যে আপনি অবশ্যই বর্তমানে অনেকগুলো আপনার অ্যান্টিভাইরাস আছে মোবাইলের জন্য, তো অ্যান্টিভাইরাস ইউজ করবেন। অ্যাভাস্ট আছে মোবাইলের জন্য, অ্যাভাস্ট আছে কম্পিউটারের জন্য। র্যানসামওয়্যারটা এমন একটা মারাত্মক একটা বিষয় যে র্যানসামওয়্যার আপনি বর্তমানে এইটার প্রতিকার কি মানে ডেভেলপাররা খুঁজতেছে যে কম্পিউটারটাকে কীভাবে রক্ষা করা যায়, কারণ মোস্ট অফ the computer বাংলাদেশে অনেকে অ্যাটাক্ট হয়েছে। তো স্মার্টফোনগুলো তো হয়তোবা হয়ে যেতে পারে। আপনাকে দেখা যায় আমাদের বাংলাদেশে এখনও মোবাইলেরটা আসে নাই, তো হয়তোবা চলে আসতে পারে। আপনারা অবশ্যই সাবধান থাকবেন, অ্যান্টিভাইরাস ইউজ করবেন। অ্যান্টিভাইরাস ইউজ করার পর আমি যে বিষয়গুলো বললাম যে আপনার পর্ন সাইট, আপনার আননোন কোনো অ্যাপ ইনস্টল করবেন না, না জেনে আজে বাজে কোনো লিঙ্কে ক্লিক করবেন না, তাহলে আপনারা এই ভাইরাস থেকে রক্ষা পেতে পারেন। তো আশা করব আপনাদের এই বিষয়টা বুঝতে পারছেন। কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, কারণ এটা আমাদের জানানোর বিষয়। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমার ভিডিওটা শুধুমাত্র আপনাদের সতর্ক করার জন্য, because অনেকেই বিষয়টা জানে না, তাদেরকে জানিয়ে দিন। আর কম্পিউটারে কীভাবে আপনি রক্ষা পাবেন, কম্পিউটারে Ransomware অ্যান্টি Malware লিখে আপনি সার্চ করে দেখেন, দেখবেন যে আপনার কিছু অ্যাপ পেয়ে যাবেন কম্পিউটারটা রক্ষা করার জন্য। তো ওই ধরনের আপনার যে সিকিউরিটি অ্যাপগুলো আছে ওইগুলো আপনি ইনস্টল করে নেন এবং র্যানসামওয়্যার থেকে রক্ষা করার জন্য আর অবশ্যই আপনার যে ইম্পর্টেন্ট ফাইলগুলো আছে ওগুলো ব্যাকআপ রেখে নেবেন, কারণ কম্পিউটারের বিষয়টা আর কি, ইম্পর্টেন্ট যেই ফাইলগুলো আছে তো সবগুলো ব্যাকআপ রেখে দিবেন। তাহলে আপনার যদি কোনো কোনো অ্যাটাকটা হয় আপনি ফরম্যাট বা সেট আপ দিলে আপনার যাতে ওই ব্যাকআপ ফাইলগুলো পেয়ে যান। গুগল ড্রাইভে রেখে দিতে পারেন, আপনার অনেকগুলো ক্লাউড আছে ওগুলোর মধ্যে আপনি সবগুলো আপনার ইম্পর্টেন্ট ফাইল রেখে দিতে পারেন। কারণ একবার অ্যাটাক হলে $300 আমরা দিতে পারবো না, আর $300 হচ্ছে বিটকয়েনের মাধ্যমে, আমরা বিটকয়েন বিষয়টা অনেকেই জানি না, তো না দিতে পারলে কিন্তু তারা এটা করাপ্টেড করে দিবে একদম একদম আপনার পিসিটাকে তাদের নিয়ন্ত্রণ নিয়ে যাবে। আপনি সেট আপ দেওয়ার আগ পর্যন্ত আপনার পিসিটা কোনো অ্যাক্সেস করতে পারবেন না। এরকম অ্যাটেনশন লেখা উঠবে, দেখেন এখানে এরকম লেখা আসবে যে টেলিফোন, এরকম, এটা হচ্ছে মোবাইলেরটা। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো সব ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের জন্য চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।